দুইটা কথা মাথায় রাখবেন, তালুকদার বিরিয়ানির যে বিরিয়ানি, এটা চট্টগ্রামের কোথাও পাওয়া যায় না। আর এই বিরিয়ানির যে স্বাদ, অন্য সব বিরিয়ানি থেকে আলাদা। ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি এখন চট্টগ্রামে। আগ্রাবাদ আখতারুজ্জামানের অপোজিটে টিএমবিতে আসলে ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি পেয়ে যাবেন। এই যে এখানে ভাইয়া বাড়তেছে, একটু দেখান এটা। তালুকদার মাটন বিরিয়ানির ঠিকানা কোথায়? তালুকদার মাটন বিরিয়ানির ঠিকানা হচ্ছে যে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের অপোজিটে টিএমবি তালুকদার মাটন বিরিয়ানি। একদম আগ্রাবাদ যে মোড়টা আছে, আগ্রাবাদ সার্কেলেই আপনি আসলে এখানে বড় করে টিএমবির ব্যানার দেখতে পারবেন।